আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আমি আজহারুল ইসলাম আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব একীভূত শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক নিয়ে, আর তা হলো বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি SMC এর ভূমিকা। প্রথমে জেনে নেই একীভূত শিক্ষা কি। একীভূত শিক্ষা হলো এমন একটি শিক্ষা ব্যবস্থা যেখানে সমাজের সকল শিশুকে, সাধারণ শিশু হোক বা বিশেষ চাহিদা সম্পন্ন, একই শ্রেণীকক্ষে একসাথে সমান সুযোগ ও মর্যাদার ভিত্তিতে শিক্ষা প্রদান করা হয়। এই শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য হলো কোনো শিশুকে পিছনে ফেলে না রাখা, বরং সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়া। এখন প্রশ্ন হলো, এই মহৎ লক্ষ্য বাস্তবায়নে SMC বা বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি কিভাবে ভূমিকা রাখে? চলুন ধাপে ধাপে জেনে নেই। সর্বপ্রথম হচ্ছে পরিকল্পনা গ্রহণ ও নীতি বাস্তবায়নে অংশগ্রহণ। বিদ্যালয়ে সার্বিক পরিকল্পনা গ্রহণে SMC এর সক্রিয় অংশগ্রহণ থাকে। তারা বার্ষিক কর্মপরিকল্পনায় বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের চাহিদাকে গুরুত্ব দেয়। একীভূত শিক্ষার লক্ষ্য ও কৌশলগুলো যেন বিদ্যালয়ের কর্মকাণ্ডে প্রতিফলিত হয় তা নিশ্চিত করে। দ্বিতীয়ত, ভর্তি ও উপস্থিতি নিশ্চিতকরণ। SMC স্কুল ম্যানেজমেন্ট কমিটি বিদ্যালয়ের প্রতিবন্ধী বা প্রান্তিক শিশুদের ভর্তি নিশ্চিত করতে কাজ করে। অনেক সময় সমাজের এই শিশুদের অবহেলা করা হয় কিংবা অভিভাবকরাই তাদের স্কুলে পাঠাতে অনিচ্ছুক হন। তখন এসএমসির সদস্যরা অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে স্কুলে ভর্তি করার জন্য উদ্বুদ্ধ করেন এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করে থাকে। তৃতীয়ত, সচেতনতা সৃষ্টি। কমিউনিটির মধ্যে সচেতনতা বৃদ্ধি একীভূত শিক্ষার অন্যতম চাবিকাঠি। SMC বিভিন্ন সভা, উঠান বৈঠক বা স্থানীয় অনুষ্ঠানে একীভূত শিক্ষার গুরুত্ব নিয়ে কথা বলে। তারা বোঝায় যে সকল শিশু, চাই সেই প্রতিবন্ধী হোক অথবা সমাজে পিছিয়ে পড়া অংশের হোক, তাদের শিক্ষার অধিকার রয়েছে। চতুর্থত, সহায়ক পরিবেশ সৃষ্টি ও পরিকাঠামো উন্নয়ন। একীভূত শিক্ষা বাস্তবায়নে সহায়ক পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। SMC নিশ্চিত করে যে বিদ্যালয়ে র্যাম্প, বিশেষ টয়লেট, হুইলচেয়ার, প্রবেশ ব্যবস্থা, ব্রেইল বই, শ্রবণ সহায়ক যন্ত্র ইত্যাদি বিদ্যমান রয়েছে। এমনকি বিদ্যালয় যেন নির্যাতন মুক্ত, বন্ধুত্বপূর্ণ হয় তা দেখভাল করার দায়িত্ব হয়েছে এসএমসির উপর। পঞ্চমত, শিক্ষক ও কর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা। একীভূত শিক্ষা প্রয়োগ তখনই সফল হবে যখন শিক্ষকরা উপযুক্ত প্রশিক্ষণ প্রাপ্ত হবে। SMC শিক্ষক প্রশিক্ষণের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে ও প্রশিক্ষণের প্রয়োজনীয় কথা বলে।
ষষ্ঠত, পর্যবেক্ষণ ও মূল্যায়ন। বিদ্যালয়ের কার্যক্রম, বিশেষত একীভূত শিক্ষার অগ্রগতি নিয়মিত পর্যবেক্ষণ করে এসএমসি। তারা শিশুদের উপস্থিতি, পরীক্ষার ফলাফল, শিখন আগ্রহ, শিখন অগ্রগতি ইত্যাদি দেখে বিশ্লেষণ করে, যাতে কোন কোন জায়গায় উন্নতি করা প্রয়োজন তা নির্ধারণ করা যায়। সপ্তমত, বাজেট ও সম্পদ ব্যবস্থাপনায় সহায়তা। একীভূত শিক্ষা বাস্তবায়নে অর্থনৈতিক সহায়তা প্রয়োজন হয়। এসএমসি স্থানীয়ভাবে অর্থ সংগ্রহ করতে পারে অথবা সরকারি বেসরকারি সাহায্য পাওয়ার উদ্যোগ নিতে পারে। অনেক সময় তারা বিদ্যালয়ের তহবিল পরিচালনাতেও সহায়তা করে। অষ্টম, শিশুর সুরক্ষা ও অধিকার নিশ্চয়তা। এসএমসি নিশ্চিত করে যে বিদ্যালয় শিশুরা নিরাপদ আছে কিনা, কেউ যেন হয়রানি বা অবহেলার শিকার না হয়, বিশেষ করে প্রতিবন্ধী শিশুরা যেন কোনো বৈষম্যের শিকার না হয়, সে বিষয়ে তারা সজাগ থাকে। পরিশেষে বলা যায়, সার্বিকভাবে বিদ্যালয় ব্যবস্থাপনা কমিটি হলো একীভূত শিক্ষা বাস্তবায়নের একটি চালিকা শক্তি। তাদের সচেতনতা, সদিচ্ছা ও সক্রিয় অংশগ্রহণ ছাড়া একীভূত শিক্ষার লক্ষ্য পূরণ করা সম্ভব নয়। আমরা যদি এসএমসি এর এই ভূমিকাকে গুরুত্ব দেই, প্রশিক্ষণ দেই এবং উৎসাহিত করি, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা সত্যিকার অর্থে সবার জন্য হয়ে উঠবে একটি আনন্দদায়ক ফলপ্রসূ। চলুন আমরা সবাই মিলে একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তুলি যেখানে কেউ বাদ না যায়।